আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরানা আদায় করছি যে আমি সতেরো বছর পর কারামুক্ত হওয়ার পর নির্বাচন করতে পারবো, এটা তো কখনো ভাবি নাই।
নেত্রকোনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে দেখতে আজ যেন জনস্রোত নেমে আসে মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি জুড়ে। দীর্ঘ সতেরো বছর পর মনোনয়ন পেয়ে নিজ এলাকায় ফিরতেই হাজারো নেতাকর্মী ধানের শীষ নিয়ে তাকে বরণ করে নেয়। শুক্রবার দুপুর থেকেই নেত্রকোনা ময়মনসিংহ সড়কের চল্লিশা এলাকায় দাঁড়িয়েছিলেন স্থানীয় নেতাকর্মীরা। অপেক্ষা, উত্তেজনা আর আবেগ সব মিলে এলাকা জুড়ে উৎসবের আমেজ। প্রিয় নেতাকে গাড়ি থেকে নামতেই স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাবর বলেন, আমি কখনো ভাবিনি আবার নির্বাচন করার সুযোগ পাব। দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হয়ে মনোনয়ন পাওয়া, এটা আমার জীবনের বড় নিয়ামত। আল্লাহর কাছে শুক্রিয়া। ধন্যবাদ জানাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে। তিনি আরও আবেগ ভরে বলেন, নেত্রকোনার মানুষ আমার জন্য রোজা রেখেছে, দোয়া করেছে, নামাজ পড়েছে। এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। সারা জীবন মানুষের সেবা করে যেতে চাই। হাওর পাড়ের মানুষ আবারও তাকে মন্ত্রী হিসেবে দেখতে চায়, এমন প্রশ্নে বাবরের জবাব ছিল বিনয়ী। পূর্বে আল্লাহর ইচ্ছায় এবং দলের নেতাদের সিদ্ধান্তে আমি মন্ত্রী হয়েছিলাম। ভবিষ্যৎ কি হবে তা নির্ধারণ করবেন আল্লাহ এবং আমার নেতারা। নেত্রকোনায় তার প্রত্যাবর্তন শুধু রাজনৈতিক নয়, এটি যেন মানুষের হৃদয়েরও ফিরে পাওয়া আবেগ।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।